আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জুয়েলারী মেলা নরসিংদী থেকে ডায়মন্ড ওয়ার্ল্ড নরসিংদী শাখার আয়োজনে এই জুয়েলারী মেলাটি অনুষ্ঠিত হচ্ছে নরসিংদী বাজির মোড়ে। আজকে এই মেলাটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অল্প কিছুক্ষণ হলো মেলাটি শুরু হয়েছে। তো চলুন আমরা ডায়মন্ড ওয়ার্ল্ডের যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের মেলাটি এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই যে এখানে দর্শনার্থীরা এসেছেন, জুয়েলারী মেলা অনুষ্ঠিত হচ্ছে নরসিংদী জেলায়। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
বাতাস
মনির, একটু লাইভ আছে, একটু 2 মিনিট এখন।
যদি কম হয় তো চেঞ্জ করে নেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়মন্ড ওয়ার্ল্ড নরসিংদীর আয়োজনে আজকের এই বিশাল আয়োজন। আমরা ডায়মন্ড ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী অধিকারী জনাব মাহবুবুর রহমান সাহেবের সাথে একটু এই মেলার ব্যাপারে কথা বলছি। আমরা লাইভে আছি নরসিংদী বিডি নিউজের পক্ষ থেকে।
জি ওবায়দুল্লাহ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছিলেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের আমি স্বত্বাধিকারী, আসলে আমি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের নরসিংদী ব্রাঞ্চ ওনার।
জি, ধন্যবাদ।
তো ধন্যবাদ আপনাকে যে আমাদের এই আজকে ফেয়ার, 4 দিনের ফেয়ারে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের নরসিংদীবাসী যারা আছেন, আপনার অনলাইনে যারা আছেন তাদের সাথে আমাদেরকে শেয়ার করছেন, সেজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা।
জি
আর আপনাকে দিয়ে আমরা একটা মেসেজ পৌঁছাইতে চাই, সেটা হচ্ছে যে আমাকে হয়তো আপনারা অনলাইনে বা অফলাইনে অনেকেই চিনতে পারেন, নরসিংদীর মানুষ হিসেবে আমি একজন। তো সেই হিসাবে আমাকে অন্য দিক থেকে আমার যে পার্সোনাল কোনো বিজনেস সেদিক থেকে আপনি অনেকে হয়তো আমাকে চিনবেন, কিন্তু ডায়মন্ড ওয়ার্ল্ডের সাথে আমার সম্পৃক্ততা এবং এই ফ্রাঞ্চাইজ নিয়ে নরসিংদীতে কাজ করা, এই সেক্টরটা নিয়ে আসলে আমার থিম কনসেপ্টটা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে যে আজ নয় কাল হয়তো ডায়মন্ড, গোল্ড এই সেক্টর নিয়ে নরসিংদী ডেভেলপ হতো, কিন্তু আমি আজ থেকে ৮ বছর আগেই, আজকে ৯ বছরে পদার্পণ হলাম, যে আজ থেকে ৮ বছর আগে থেকে ডায়মন্ড নিয়ে নরসিংদীতে কাজ করছি, গোল্ড নিয়ে কাজ করছি। আমরা হলমার্ক নিশ্চিত করে আমরা এখানে সেল কনফার্ম করছি। এই কনফার্মটুকু শুধু যে বিজনেস আসলেই তাই না, কারণ এখানে একটা গুণগত মান নিশ্চিত করে যদি জুয়েলারিটা আমি কনফার্ম করতে পারি নরসিংদীতে, তাহলে এটা নরসিংদীর একটি অংশ হয়ে গেল, তার মানে নরসিংদী ডেভেলপ হয়ে গেল।
জি জি জি
আজকে যদি এখানে ব্র্যান্ড দুটা চারটা ব্র্যান্ড চলে আসে, তাহলে আজ থেকে ৪ বছর ৫ বছর পর দেখবেন যে এখানে আরো বেশ কিছু ব্র্যান্ড চলে আসবে। আলটিমেটলি ভালো কোনো কিছু নিয়ে যখন আপনি কম্পিটিশন করবেন, তখন দেখবেন যে ডে বাই ডে ওই জায়গাটুকু ডেভেলপ হয়ে যাবে আর কনজিউমাররা এখান থেকে লাভবান হবে।
জি জি
তো আমার মূল থিম এবং কনসেপ্ট ছিল এটাই যে ভালো কিছু ব্র্যান্ড যদি নরসিংদীতে আমি এস্টাবলিশ করতে পারি, তাহলে নরসিংদীটা ডেভেলপ হয়ে যাবে। তো সেই থিম কনসেপ্ট থেকে আসলে এই ডায়মন্ড নিয়ে নরসিংদীতে কাজ করা, এবং প্রতি বছরই আমরা এই ফেয়ারটুকু করে থাকি। ফেয়ারের মিনিং এই নয় যে আমার এই ফেয়ারের মধ্যে এত টাকা বাজেট পর্যন্ত আমার সেল করতেই হবে। ফেয়ারের মিনিংটা হচ্ছে যে সবার মধ্যে আমি মেসেজ পৌঁছাচ্ছি যে আমরা হলমার্ক নিশ্চিত করে, গুণগত মান নিশ্চিত করে এবং এই বাজারের সাথে কম্পিটিশন প্রাইজে আমরা একদম সুলভ মূল্যে কাস্টমারের হাতে যেন একটি সুন্দর ভালো একটি জুয়েলারি আমরা হাতে পৌঁছাতে পারি, এটি আমাদের মূল্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে এক্সক্লুসিভ একটি সাক্ষাৎকার দিয়েছেন। ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ ওনার সাক্ষাৎকার নেবেন। ইতিমধ্যে আমরা সাক্ষাৎকার নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জুয়েলারি বিভিন্ন প্রোডাক্ট আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই আমি, ডায়মন্ড প্রোডাক্ট। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে যদি আমি একটু দেখাই, বিভিন্ন ধরনের গহনা এখানে আছে।
এই মেলা কয়দিন হবে আর এই মানে কনজিউমারদের জন্য আসলে মেলায় কি ধরনের সুযোগ সুবিধা থাকছে, কি কি ছাড় থাকছে, কত পার্সেন্ট?
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠিত গণমাধ্যম কথা বলছেন। আমরা 2 জুলাই পর্যন্ত মেলাটা চলবে। যদি আমরা একটু দেখাই। ইহা তুমি একটু আসো, ছোট করে একটু। এখানে ডায়মন্ড ওয়ার্ল্ডের মানে এখানে গোল্ড প্লাস কি কি আইটেম বিক্রি করা হয় এই বিষয়ে একটু ছোট করে যদি একটু।
আমাদের এখানে ডায়মন্ড ওয়ার্ল্ডের গোল্ডের চুড়ি, নেকলেস, কানের দুল, ব্রেসলেট সব ধরনের কালেকশন পাওয়া যায়।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এবার নরসিংদীতে ডায়মন্ড ওয়ার্ল্ডের 9 বছরে পদার্পণ করলাম।
পাশাপাশি ডায়মন্ডের নোজপিন, রিং, প্লাটিনামের নোজপিন, তারপর হচ্ছে পেন্ডেন্ট সেট, পেন্ডেন্ট, এটার পাশাপাশি প্লাটিনামের ব্রেসলেট, রিং সব অ্যাভেলেবেল আছে আমাদের সঙ্গে।
এই উপলক্ষে আমরা 4 দিন ব্যাপী এই ডায়মন্ড এবং গোল্ডের ফেয়ার করছি। আজকের দিনটি আমাদের উদ্বোধন হলো। আমাদের এখানে প্রচুর কালেকশন পার্পেসিভ, যেগুলো হচ্ছে প্রথমত হচ্ছে যে আমরা হলমার্ক করা নিশ্চিত করে আপনাকে গুণগত মানটা নিশ্চিত করে আপনার হাতে আমরা প্রোডাক্ট
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে কি ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা শুনতে পাচ্ছিলেন। তো মেলাটা কয়টা পর্যন্ত চলবে?
আমাদের মেলাটা 4 দিন যাবত, রাত প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।
ডেলিভারি করি। আর এটা আপনি আমি অনেকেই জেনে থাকি যে ডায়মন্ড ওয়ার্ল্ডের যে কালেকশনগুলো সবসময়
ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখানে আপনারা লাইভটি দেখবেন আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ। আমরা পরবর্তী সময়ে আবার আমরা আপনাদেরকে আরো বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
সারা বিশ্ব জুড়ে আমাদের এখান থেকে আর তাছাড়াও রেগুলার এই প্রোডাক্টগুলো আমরা সবসময় রেখে থাকি। হ্যাঁ, আর ফেয়ার উপলক্ষে আমরা যে সেলের মাধ্যমে আমরা নিশ্চিত কিছু গিফট থাকবে। আর আমাদের 4 দিন যখন নাকি মেলার ফেয়ারটা শেষ হয়ে যাবে, তারপর সবগুলো নিয়ে আমরা একটা র্যাফেল ড্র আছে, ওই র্যাফেল ড্রতে আমরা ডায়মন্ড গিফট করব। তো আর আমি নরসিংদী ব্রাঞ্চ ওনার হিসাবে নরসিংদীবাসীর জন্য যে মেসেজটুকু পৌঁছাতে চাই যে এই ফেয়ার করে এবং ডায়মন্ড ওয়ার্ল্ডের এই শোরুমটুকু নরসিংদীকে এস্টাবলিশ করা মানে হচ্ছে নরসিংদীকে ডেভেলপ করা। আজকে যদি আমি এরকম একটি শোরুম আউটলেট এবং ফেয়ার করে এস্টাবলিশ করতে পারি, তাহলে দেখবেন যে ডে বাই ডে নরসিংদীতে এই ধরনের ব্র্যান্ড শুধু জুয়েলারি নয়, অন্যান্য আরো বেশ কিছু ব্র্যান্ড নরসিংদীতে এস্টাবলিশ হবে। এতে করে আমার নরসিংদীটা ডেভেলপ হয়ে যাবে।
ক্রেতারা কি কি কিনতে পারবে আপনার থেকে?
ক্রেতারা যেটা বললাম যে আমাদের ডায়মন্ডের মধ্যে হচ্ছে 25 ডিসকাউন্ট আছে, 25% ডিসকাউন্ট। আর গোল্ডের মধ্যে তো ওভাবে ডিসকাউন্ট দিয়ে আমাদের আসলে কি বলে ডিসকাউন্ট দেওয়ার মতো কোনো সুযোগ নেই, কারণ এটার মধ্যেও আমাদের একটা সোসাইটি রয়েছে, হ্যাঁ, তো আমাদের মেনটেন করে চলতে হয়। তবে আমরা এক্সক্লুসিভ কিছু কালেকশন দিতে পারবো আপনাকে।
এখানে কত টাকা থেকে, মানে কত টাকার পণ্য আপনি থেকে বলেন?
আমাদের আসলে এখানে বেশ কিছু কালেকশন রয়েছে, অফলাইন অনলাইনও আমরা দিতে পারবো। তো সেই অর্থে টাকার লিমিটের জন্য নিশ্চয়তা মনে হয় আমি লিমিটেশন না দিলেও পারি, কারণ আপনি আমার মনে হয় সর্বোচ্চ প্রাইস থেকেও আমার কাছ থেকে আপনি নিশ্চিত করতে পারবেন আসলে।
সর্বনিম্ন 10।
ধন্যবাদ। আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে পরবর্তী সময়ে আরো বিস্তারিত জানাবো। ধন্যবাদ সবাইকে আমাদের।